আমি সর্বপ্রথম ইউএনও মহোদয়কে ধন্যবাদ জানাবো আমাদের আজকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই। আমি একটি কথাই বলতে চাই, আমার ছোট ভাই আবু সাঈদ মারা যাওয়ার পর আমি যখন তিনটা বাজে খবর পাই, খবর পাওয়ার পরে সাড়ে চারটের মধ্যে আমরা রংপুরে পৌঁছি। রংপুরে পৌঁছার পরে কিন্তু আবু সাঈদের লাশের কোনো খোঁজ ছিল না। ওই সময় কিন্তু আমাদের পাশে কেউ ছিল না। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় বহল ছিল, তখন আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকের মাধ্যমে আমরা খবর পেলাম যে মেডিকেলে আছে। মেডিকেলে যা আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছি, কিন্তু আমাদেরকে লাশ দেখার সুযোগ পর্যন্ত দেয়নি। তারপরে যখন আমরা খবর পেলাম, খবর পাওয়ার পরে আমাদেরকে যখন লাশের ছাড়পত্র দেওয়ার কথা বলে যখন মেডিকেলের ভিতরে আমাদের আমাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওইখানে ছাড়পত্র লেখালেখি করার ছলনা করে লাশ গুম করা হয়। আড়াই থেকে তিন ঘন্টা পরে আমরা খবর পেলাম যে মর্গে নিয়ে যাওয়া হয়েছে। পরে ওইখান থেকে আমাদেরকে আমাদের হাতে লাশ তুলে দেয়। কিন্তু যখন লাশ আমাদের হাতে তুলে দেয়, তখন কিন্তু আওয়ামী লীগের চেলাপেলা বহুত আমাদের এলাকায় উৎপাতে ছিল, যাতে এরা কোনোভাবে জানি কোনো কিছু না করতে পারে এবং রাতের ভিতরে কবর দিতে হবে। হ্যাঁ, এইরকম একটা নির্যাতন জুলুম যারা আমাদের এলাকার আওয়ামী লীগের পোলাপান,